এইখানে এদিকে তোর কি বক্তব্য শুনে এদিকে আয় আমার কাছে। কি হয়েছে তোর, কি প্রবলেম, কি হয়েছে বল, কি প্রবলেম বল এবার। সাত সকালে ঘুম থেকে উঠে তোর কি প্রবলেম হয়েছে বল। হ্যাঁ হ্যাঁ এখন না হেসে এতক্ষণ ধরে কান্না করছিলিস কেন বল? হুম, কি লাগবে বল,
আমি জল দিতে যাইতে কান্না করছিলাম, জল দিতে যাইতে কান্না করছিলাম।
কি করছিলি? জল বেকু খাবি বলে কান্না করছিলিস কেন? মা তো তোকে সবার আগে উঠে খাওয়ায়, তাহলে তাহলে কান্না করছিলিস কেন? আমার দিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, কি প্রবলেমটা কি, এদিকে তাকাও, বলো কি প্রবলেম হচ্ছে তো?
নিয়ে আসে না, আমি ডাকি নিয়ে আসে না।
হ্যাঁ, তোমাকে নিয়ে আসে না? কোথায় নিয়ে আসবে?
আমি
এই হাতে চিবি খাবে, হাতে চিবি খাবে, কোথায় নিয়ে আসে না? কোথায় নিয়ে, কি কি না কি হয়েছে বলো?
না না কিছু হয়নি
মা কি করেছে তোমার সাথে?
আমার সাথে।
লাগবে বাবি মাথায় লাগ না তো। কি করেছে মা তোর সাথে, কি করেছে বল আমাদেরকে, বল তোর সাথে কি করেছে। দেখছো কেমন পঙ্কজ খালি আকাম করে, সকাল থেকে উঠে যে আকাম শুরু হয় ওর। এই কে যে এই বাচ্চাটাকে দেখে রাখুন, এই বাচ্চাটাকে, এই হচ্ছে সবচেয়ে দুষ্টু বুড়ি। কি হয়েছে বল, কি হয়েছে তোর, কি হয়েছে? এটা কি, এটা কি হচ্ছে? এই খুলবি না, খুলবি না প্লিজ, খুলবি না, ঠান্ডা লাগবে, খুলবি না, খুলবি না, খুলবি না, এটা খুলবি না কিন্তু। দেখবি আমি বের করে দেবো, সর সর, আমি বের করে দিই, সর, দেখ এই দেখ। এবার কি করে বেরোলো, কি করে বেরোলো এবার বল, কি করে বেরোলো? খালি দুষ্টুমি করা সকালবেলা উঠে। বই পড়েছিস? বই পড়েছিস? এদিকে তাকা, আমার দিকে তাকা, বই পড়েছিস? আমি খুলতে দেবো না যতক্ষণ না আমার সাথে কথা উত্তর দেবে ততক্ষণ বই খুলতে দেবো না।
চাবি দিয়ে কোথায়
হ্যাঁ দিয়েছি আমি চাবি, চাবি আছে উপরে। আগে বল বই পড়েছিস?
চাবি দিয়ে
আগে বল বই পড়েছিস? আমি খুলতে দেবো না, আগে বলবি তুই, তারপরে আমি বুক খুলবো। আমার দিকে তাকিয়ে বল, কি পড়েছিস বই, কি পড় লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ D V
D V, ভালো করে বল, একটা ছড়া বল তাহলে খুঁজে দেবো, একটা ছড়া বল না, একটা ছড়া বল তাহলে খুলে দেবো।
U
আগে তো বল একটা ছড়া
হাতি
আগে বলো। গুড মর্নিং, এদিকে তাকিয়ে বলতে হয় না, তোমাকে সবাই পচা আমি বলবি।
মর্নিং
এদিকে তাকিয়ে বলো, এদিকে, এই যে ফোনের দিকে তাকিয়ে বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং।
আরে কীভাবে উঠে পড়ে যাবি না?
না, আমি চেয়ার দিয়ে উঠে পড়ি।
হ্যাঁ, তুমি চেয়ার দিয়ে উঠে পড়ে, চেয়ারটা সরে গেলেই তো পড়ে যাবে। খালি দুষ্টু দুষ্টু বুদ্ধি, দুষ্টু মেয়ে। তুই কিছু বলতে চাস? কি হয়েছে কি হয়েছে? কেটে গেছে বাবা গো, কেটে গেছে। ভালো হয়েছে, কেটে গেছে।
কাটছে কাটছে,
কাটছে কাটছে। এত দুষ্টু বুদ্ধি কেন তোর? হ্যাঁ, এত দুষ্টু বুদ্ধি কেন তোর?
এটা কামড় দিচ্ছিল।
তোকে কামড় দিচ্ছিল বাবা গো, কেটে কামড় দিয়েছে। দে তোর কামড় দে, বেশি করে দে, বেশি করে দে, বেশি করে বেশি করে বেশি করে দে।
চিরনি।
এটা চিরুনি, ঠিক আছে, চুল আসতে দি চিরুনি তো। আগে একটু চুল আসতে দি, আগে একটু চুল আসতে দি।
আমি তো আমি
না আসটা। এ তুই তুই আমার থেকে বড় না আমি তোর থেকে বড়? কে বড়, আমি না তুই?
তোমার তোমার
না না, আমার চুল আসতে হবে না বাবা গো, আমার চুল আসতে হবে না, ভয় পাইছি আমি, আমার চুল আসতে হবে না, বাস বাস। আমার ভয় লাগে, তুই আমার চুল আসতে না, আমি চুল আসতে না, আমার ভয় লাগে, আমি চুল আসতে না।
তারে তারে মাথায় পোকা।
আমি ললিপপ দেবো না কিন্তু মামা, ছাড়তে বলেছি, ছাড়ো আমার সোনু মনু, আমার গুট্টু গুট্টু ছাড়ো বাবা গো।
আমি তো রাখছি।
নিজের চুল আসবে, নিজের চুল, নিজের চুল আসতে পারিস, নিজের চুল আসলে নিজের চুল দেখি কেমন পারিস। আমাকে চুল চুল আসলে বল tata, bye bye,
হুম, tata, Bye bye,
বল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আবার দেখা।